প্লাস দি নখ খুলছে। আমি সারারে চিনি, আরিফ, জামিল, আর এগুলো আছে আছিল তোমার আরিল লেখান কিতা এখান আওখানো বার করছে।
নাম কো।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার এখন একজনে কইছেন আমি পানি খাওয়ার সময় পানি খাইছি, আমার এখন দুগিয়া কইছেন ভিডিও করতাম, আমি কইছি ভিডিও করতাম না, আমার শরীর পারলা নাই। কতবিল বাদে গেছেন আরো দুগু কইছি আমি ভিডিও করতাম না। এখন দেখি পানি খানি শেষ, দেখি আমরা উদ্ধার খানো মারা দাঁড়া করছেন, আমারে মারা দাঁড়া করছেন, আমি বুঝলাম না কিচ্ছু। তাকিয়ে বার করিয়া সড়কের সামনে আনিয়া লাতি আইসইন, ফাইভ দি বাড়ি আইসইন, ও দেখতা পারা বাড়ি ফাইবর বাড়ি, ওই দেখো প্লাস্টিক নখ খুলছে। এগু আছে সুল্লাম্পা নায়ক, প্লাস্টিক নখ খুলছে।
সেগুন চিনছ নি?
আমি সারারে চিনি, আরিফ, জামিল, আর এগুলো আছে আছিল তোমার আরিল লেখান কিতা এখান আওখানো বার করছে।
নাম কো।
টানা দিছে, টানা তাকি কৌটো আনছে, যে ফুয়ার মা আসলা, ফুয়ার মায়ে জামিন করছেন, টানা তাকি আনছেন, আনিয়া কৌটো দিছেন, কৌটো তাকি তার মায়ে বার করছেন আমরা রে। মানুষরে মানুষে ইলা মারে না, ওলা মায়ের মারছ। মেন নায়ক হইল চুলুয়া, সেন্টারও তাকে দক্ষিণ, আমরা দক্ষিণ বা গাওয়া দাওয়া করে বাকি অলরেডি আইয়া নিছে।
টিকটক বানাইতে পারি।
জিও আমার ইনো গিয়ালে কইছি, আমার আমি পানি খাওয়ার সময় কইছি আমি পারতাম না, আমার শরীরও বেজুত করে। মশা এখানো আনছে, ওখানে আনিয়া মারা দাঁড়া করছে, তাকি মেন রোড তাকি মারছে, মারা শুরু করছে, মারিয়া নিয়া দিছে টানাত, টানা তাকি আনছে কৌটো, কৌটো আনছে, কৌটো আনছে। আমি জামিনে আইছি, আমি কালকে ষাট টাকা দিয়ে আইছি, দিলে ষাট টাকা দিছি, মরিলে মালেস্ট্রেটে কইলে আচ্ছা আমি দেখমু, আর টাকা উকা লাগতো নাই। কৌটো দিছি ষাট টাকা, মরিলে ষাট টাকা দিছি, মাইলেস্ট্রেটে কইলা, আমরা মালেস্ট্রেট স্যারে কইলা এগু পাগল ছাড়ি দেও, মুন্না ছাড়ি দেও। আমি এখন বিচার চাই, জনগণের কাছে বিচার চাই। এক বাদে দেখতে পারে আমার নখ নখ ছুটাইছে, এর বাদে ফাইভ দি মারছে, কোনো বাড়ি মারছে ডাইরেক্ট, তো বাড়ি মারছে, আটু ফাটা দেখতে পারা বাড়ি আইছো নাটুত। একদিন এক রাত হয়েছি টানাত, বাদর দিন বিকালে আইছি কৌটো, মারে মারিয়া দিছন টানাত। জেল তাকি বারণির বাদে আমার কইছেন টিকটক করস না দুদিন জানে মারিলিম। আমি আমার জনগণের জনগণের সামনে রাখিয়া আমি আপনারা বিচার চাই, আপনারা ওখানটা আমার সঠিক বিচার করিয়া দিতা তো আমার জানার নিরাপত্তা চাই। আমি চার বছর আগে আমার বাপও মারা গেছে, এখন বর্তমানে এতিম। চার বছর আগে আমার বাপও মারা গেছে। মানুষের ওলা মারা আপনারা কি কইছেনি? আমার জনগণের সামনে হইয়ার, আমার প্রশাসন সামনে রাখিয়া হইয়ার, আপনারা আমার জনগণের সেবা রাখিয়া আপনারাও উপবত বিচার খান করিয়া দিতা, আমি বিচার চাই। আর মাননীয় প্রশাসনের কাছে অসাইয়াত বললে থানার পুলিশ বাহিনীর কাছেও চাইয়ার, আমার স্বয়ং ওসি সাহেব, আমার বললে থানার সেকেন্ড ওসি স্যারের স্যারের কাছেও চাইয়ার আমি রিকোয়েস্ট করিয়ার আপনি অবগত বিচারের কথা আমারে করিয়ার। আর্মি সেনাবাহিনী আমার আর্মির প্রধান স্যার যে তারও আমি বিচার চাই, ওখানটা আপনারা অবগত বিচার করিয়া দিতা। এতিম, আমি এতিম মানুষ, আপনারা এগুতা আপনার মারাটা বেজুতে হইছে না। আমার প্লাস দি নকুলচন, এর বাদে আমার আত আত উলাইল, আমার মাংসত মারছেন পিঠ ফাটা পাইপ দি মারছেন, স্টিল রবার পাইপ। ডাক্তার দেখাইছেন, আমার বড় বড় ভাই ডাক্তার দেখাইছেন। আমার মাননীয় প্রশাসন সামনে রেখে আমি আপনারা বারে বারে হইয়ার আপনিও বিচারটা, আমি আপনার বিচার মুক্তির বিচার চাই। আমি আপনারা বারে বারে বিচারটা দিয়ার, আপনি আমার মাননীয় প্রশাসন, আপনারা আমি বিচারটা দিলাম, আমি উগত বিচারটা চাই। আমার সাজাইয়া মারলা।